ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম দীর্ঘদিন ধরেই বিভিন্ন মুসলিম বিরোধী বিতর্কের সঙ্গে জড়িয়ে আছে। তবে এবার সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে আলোচনায় এলেন তিনি। ইসলামের ইতিহাসের অন্যতম সম্মানী ও আলোচিত ব্যক্তিত্ব হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তা দিয়েছেন মোদী, যা ইতিমধ্যে বেশ আলোচনার জন্ম দিয়েছে। গত রোববার এক্স অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে মোদী লিখেছেন, হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ সত্য ও ন্যায়ের প্রতি তার অঙ্গীকারকে স্পষ্টভাবে তুলে ধরে। নানান প্রতিকূলতার মধ্যেও সত্যের পক্ষে অবিচল থাকার অনুপ্রেরণার যোগান ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু। নরেন্দ্র মোদীর এমন মন্তব্যকে অনেকেই একে আশ্চর্যজনক বলে মন্তব্য করেছেন, বিশেষ করে তার অতীত রাজনৈতিক অবস্থান ও মুসলিমদের নিয়ে আগের নানা মন্তব্যের পরিপ্রেক্ষিতে। ইতিহাসবিদদের মতে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ কেবল ইসলামের ইতিহাসেরই নয়, বরং মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নৈতিক অধ্যায়। karbala র ঘটনা মুসলিম ইতিহাসের এক হৃদয় বিদারক অধ্যায়। একষট্টি হিজরির দশে মহরম karbala র প্রান্তরে উমাইয়া খেলাফতের দ্বিতীয় খলিফা ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের পরিবার পরিজনসহ নির্মম হত্যার শিকার হন তিনি। কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত আপোষহীন থেকে সত্য ও ন্যায়ের পতাকা উঁচু রাখেন। karbala র ঘটনা মুসলিম ইতিহাসে ন্যায় ও সত্যের জন্য আত্মত্যাগের এক অমর প্রতীক। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদত শুধু শাহাদতই নয়, বরং ন্যায় বিচার ও সত্যের পথে অবিচল থাকার অনুপ্রেরণা। বিশ্লেষকদের মতে মোদির এ ধরনের মন্তব্যকে তার রাজনীতির কৌশলের অংশও হতে পারে। একদিকে গোটা ভারত জুড়ে মহরম পালনের আবহ, অন্যদিকে মুসলিম ভোটারদের দৃষ্টি আকর্ষণের সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শকবিন্দু, মোদির এ ধরনের মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন তা কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।